সবচেয়ে বড় সন্তানের জন্য কাজ হলো বাপ মার ইজ্জত ধরে রাখা, ঠিক কিনা বলেন? বাপ মার ইজ্জত ধরে রাখা। কিন্তু আজকে আমাদের সন্তানরা বাপ মার ইজ্জত ধরে রাখে না। আহা, ঠিক কিনা বলেন? সন্তান চুরি করে, সন্তান বিভিন্নভাবে অপকর্মের মধ্যে লিপ্ত হয়, বাপ মার ইজ্জত থাকে না। কি কথা ঠিক কিনা? বাবা সন্তানকে বুঝায়, বাবারে এরকম করিস না, আমার ইজ্জত থাকে না। না, কে কার কথা শুনে? ও সন্তানরা শুনে নাও, তোমার বাবা তোমাকে জন্ম দিয়া কোনোদিন তোমাকে চোর বানানোর জন্য চেষ্টা করে নাই, তোমাকে জন্ম দিয়া তোমাকে কোনোদিন খারাপ বানানোর চেষ্টা করে নাই, তোমাকে জন্ম দিয়া মুরব্বীদের সামনে সিগারেট খাওয়ার অভ্যাস এটা আশা করে নাই। কিন্তু তুমি তোমার অবস্থানে এমন আচরণ করতেছো যে তোমার বাবার ইজ্জত তুমি ধরে রাখতেছো না। একটা সন্তানের জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো বাপ মার ইজ্জত ধরে রাখা, ঠিক কিনা বলো? ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মার ইজ্জত ধরে রাখলেন। আল্লাহ পাক চাইলেই সব পারেন। আল্লাহ বলেন, আদম নবীকে বাপ মা ছাড়া সৃষ্টি করেছি, আর আমি নিজাম করে দিয়েছি দুনিয়াতে যত মানুষ আসবে সব মানুষ বাপ মার মাধ্যমে আসবে। মাঝখানে একটি ঘটনা ঘটাইয়া বুঝাই দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কুদরত দেখ, আমি আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও সন্তান জন্ম দিতে পারি। আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাবার, বাহার হাল তুহি মেরা নেগাহবান। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়। এই যুবক, আল্লাহ ইচ্ছা করলে সব পারে। আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেককে এমনি এমনি জান্নাতে দিতে পারতো, কিন্তু না না, নিজাম হচ্ছে, নিয়ম হচ্ছে, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। আল্লাহ পাক বলেন, তুমি আমল করো, তোমার আমলে তোমার ঠিকানা বলে দিবে, ঠিক কিনা বলেন? তুমি ইঞ্জিনিয়ার পড়ে কেন?
এ তুমি ডাক্তার কেন পড়ো? আমার পড়ার অবস্থানে কি তুমি বুঝো না আমি কি হতে চাই? আমার পড়ার অবস্থানে আমি দেখো না আমি ডাক্তার হতে চাই, আমার পড়ার অবস্থানে দেখো না আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমার পড়ার অবস্থানে দেখো না আমি ব্যারিস্টার হতে চাই, বিচারক হতে চাই। ঠিক দুনিয়ার এমনি ভাবে প্রত্যেকটা মানুষের আমলের অবস্থানে তাকাইলেই বোঝা যায় যে কোন মানুষ কি করতে চায়, কথা ঠিক কিনা, কে জান্নাতে যেতে চায়, কে জাহান্নামে যেতে চায়। কিন্তু আমি এই মজলিসের মধ্যে বলি, এ তোমাকে তো আল্লাহ পাক সৃষ্টি সেরা করে মাখলুকাত করে বানাইছেন জান্নাতে দেওয়ার জন্য। তোমার বাবার বাড়ি আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ছিল জান্নাতে। তুমি জান্নাতের বাগীদার হবা, বাবার অংশীদার হবা, জান্নাতে যাইবা। তো জান্নাতে যাওয়ার জন্য তোমার কাজ করা লাগবে নেক কাজ, আবেদ হওয়া লাগবে, আল্লাহকে খুশি করতে হবে। এমন কাজ করা যাবে না যেই কাজে আমার আল্লাহ বেজার, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপ ভাবে প্রত্যেকটা মানুষের লক্ষ্য থাকতে হবে, আমার জিন্দেগি চলে গেল, আমি কোনোদিন গুনার কাজ করব না, আর আমাকে যদি সাজাও দেয় আমি কোনোদিন নেক কাজ ছাড়বো না। পারবো কিনা? এই প্রতিজ্ঞা করে নেন, দুনিয়া কিছু না ও আল্লাহর গোলাম, দুনিয়া কিছু না। এই দুনিয়া সামান্য কয়েকদিনের দুনিয়া। এই দুনিয়া আজ আছে কাল নাই, যুবক নাই বুড়া নাই, যেই কোনো মুহূর্তে মালাকুল মউত তোমার সামনে দাঁড়িয়ে যাবে। এ যুবক, তোমার মতন কত যুবক রাত্রি ঘুমায়, সকালবেলা আর উঠে না। মানুষ বলে গতকাল রাতে দোকানের মধ্যে আমার সাথে বসে বসে চা খাইছে, কিন্তু এখন তো আর তাকে দেখি না, এখন সে দুনিয়ায় নাই। আহারে, এই লোকটা এত অল্প বয়সে চলে গেল। আবার অনেক ছোট বাচ্চাকালীন অবস্থায় সামান্য জ্বর আইছে, জ্বরের অবস্থানে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এরকম ইতিহাস আছে না নাই? তাহলে আসার কিন্তু একটা বয়স আছে, সময় আছে, অবস্থান আছে, যাওয়ার কিন্তু বয়স নাই, সময় নাই, অবস্থানও নাই। এই যুবক, এই জন্য সব সময় প্রস্তুত থাকা, সব সময় চিন্তা ফিকির থাকা যে হ্যাঁ, আমি এমন এমন ভাবে দুনিয়ার মধ্যে রব্বে কারীমের গোলামি করব যে আমার প্রত্যেকটা গোলামি উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা। এমন কাজ আমি করব না যেই কাজে আমার আল্লাহ বেজার। পারবো তো ইনশাআল্লাহ? পারবি না কেন যুবক, পারবি না কেন? হ্যাঁ, বান্দা পিটাইলে যখন সয়, ঠিক অনুরূপ ভাবে যখন তোকে জাহান্নামে ফেলবো তখন ঠিকই বুঝবি, তখন বুঝে তার কোনোদিন দুনিয়া আসতে পারবি না।
এই জন্য এই যে আমরা যে তোকে কঠিন কথা বলি, তুই কি মানুষ না? তুই কি পশুর মতো? একটা পশু যেমন খায়, একটা পশু যেমন পায়খানা করে, ঘুমায়, তুই কি তাই করবি যে তুই মানুষ হইয়া খালি ঘুমাবি আর খাবি আর পায়খানা করবি? এটাই যদি হয় পশু পার্থক্য করে। এই কথাগুলো যে আমি কঠিন, আমরা যে কঠিন ভাবে বলি, কেন বলি? এটাই তোমাদের মারি মনে করো। আকলমন্দ ইশারা বাসদ, বেআকলমন্দ ঠুসারা বাসদ। আকলকে ইশারা দিলে বুঝে, আর যার বুদ্ধি নাই, নির্বোধ, তাকে আঘাত করলেও বুঝে না। ঠিক কিনা বলেন? আঘাত করলেও বুঝে না। তোমাকে একটা কথাই বলে যাই, এই দুনিয়া তুমি কয়দিন বাঁচবা? আজকে তোমার চামড়া, হ্যাঁ, টাইটাস, একদিন তোমার ইচ্ছায় অনিচ্ছায় চামড়া মরে যাবে। তুমি আর কিছু দিয়ে এই চামড়াকে টান রাখতে পারবা না, পারবা? পারবা না। তুমি কোনো ওষুধ প্রয়োগ করে তোমার দাঁত মজবুত রাখতে পারবা না। সময় যখন হবে দাঁত পড়ে যাবে, সময় যখন হবে চুল পেকে যাবে, সময় যখন হবে তোমার চামড়া মরে যাবে, সময় যখন হবে আনসারি তোমার সামনে দাঁড়িয়ে যাবে। পারবি না, পারবি না যুবক, পারবি না। আইনাল মাফার, পালাবার কোনো সুযোগ নেই। যুবক, যেহেতু আল্লাহর এই দুনিয়া থেকে পালাইতে পারবি না, আল্লাহর ডাকের সাড়া দিতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইহি তুরজাউন। যেহেতু আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতেই হবে, তো মরার আগেই তুমি আল্লাহর দিকে রুজু হয়ে যাও, মরার আগেই তুমি দাড়িটা রেখে দাও, মরার আগেই তুমি মাথা মাটিতে রাখার আগেই তুমি কপালটাকে আল্লাহর জমিনে রেখে দাও। বলো মালিক, তুমি দেখো আমি সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, আমি সুবহান রাব্বিয়াল আযীম বলতেছি, আল্লাহ তোমার প্রশংসা করতেছি। হাদিসে আল্লাহ রাসূল বলেন যে নেককার বান্দারা যখন সেজদা দেয়, আল্লাহ পাক রহমতে ফেরেশতাদেরকে ডাক দিয়া সাক্ষী রাখে আর বলে, দেখ বান্দা আমাকে সেজদা দিয়া আমার পবিত্রতা বর্ণনা করতেছে, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমিও তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিলাম, আমিও তার পবিত্রতা বর্ণনা করলাম, সে আমার কাছে এখন পূর্ণাঙ্গ পবিত্র। সুবহানাল্লাহ। জন্য মাটিতে মাথাটা লাগার আগে কপালটাকে একটু জমিনে লাগাও, একটু বুঝো। আল্লাহ পাক দুনিয়াটাকে এমনি সাজায় নাই। প্রতিদিন সূর্যটাকে পশ্চিমে এমনি নেয় না, তোমার জন্য নেয়। তুমি ধান শুকাবা, তোমার আলোর প্রয়োজন, তোমার গরমের প্রয়োজন, হ্যাঁ, তুমি বিভিন্ন কাজ করবা সূর্য দিয়া। চন্দ্রের প্রয়োজন তোমার, এই জন্য চন্দ্র দিলেন আল্লাহ পাক। পানির প্রয়োজন, আল্লাহ পাক তোমাকে পানি দিলেন। আল্লাহ পাক মাটি দিলেন, তোমার প্রয়োজন। আল্লাহ পাক এই মাটি থেকে তোমার রিজিকের ফয়সালা করবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক এই রিজিকে ফয়সালা করবে জমিন থেকে, মাটি থেকে। এই জন্য তোমাকে মাটি দিয়েছেন কর্ম করার জন্য। এই মাটির একটা রূহ আছে, মাটিকে তুমি কোদাল দিয়ে আঘাত করো, তোমাকে কিছু বলে না। বেনামাজি, বেনামাজি আল্লাহ নাফরমান বান্দারা যখন মাটিতে আঘাত করে, তো মাটি তাকে বোকা দেয়, মাটি তাকে বলে, ও বেনামাজি, ও নিমক হারাম, তুই আমার গায়ে আঘাত করতেছস, যদি আমার জবান থাকতো আমি তোকে বাধা দিতাম, কিন্তু আমার জবান নাই দেখে আমি তোর বাধা দিতে পারি না। আমার জবান নাই দেখা তুই আজকে বেঁচে গেলি, যদি আমার জবান থাকতো আমি তোকে বাধা দিতাম। তুই আমার উপরে কোদাল দিয়ে আঘাত করতেছস, হ্যাঁ আমি তোকে কিছু বলতাম না, আমি তোকে বাহ বাহ দিতাম, আমি বলতাম তোর ফসল ভালো হবে, আমি বলতাম আহ আহলান সাহলান, আমার বুকের উপরে তুই ধান চাষ কর, আমার বুকের উপরে তুই গম চাষ কর, আমার বুকের উপরে তুই গাছ লাগা, ফল খা, ভোগ কর, আমি তোকে কোনো বাধা দিতাম না, বরং আমি আল্লাহর তরফ থেকে সাহায্য চেয়ে তোকে অফুরন্ত নিয়ামত দিতাম। কিন্তু আমি বাধা দিতে চাই কেন জানোস? তুই আমার মালিকের গোলামি করস না, তুই আমার মালিকের নিমক হারামি করস। মালিক তোকে খাওয়ায়, মালিককে সেজদা দেস না, মালিক তোকে পড়ায়, মালিককে সে মালিকের কদমে সেজদা দেস না। মালিক তোকে ইজ্জত দিয়ে বড় করেছে, মালিকের ইজ্জতে তুই সম্মান করলি না, বুঝলি না যে মালিক তোকে ইজ্জত দিয়েছে, ইজ্জতের সম্মানে চেয়ারে মালিক তোকে বসাইছে। ইচ্ছা করলে আল্লাহ পাক চাইলে পারেন আবার তোকে বেইজ্জতি করতে। বুঝ, একটু বুঝ যুবক, একটু বোঝার চেষ্টা কর। সারা রাত তুই ঘুমাস, হ্যাঁ কত পোকা মাকড় আসে, টান দিয়া ঢুকতে পারে, ঢুকে না। আল্লাহ তোকে ঢুকায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায় না, না ঘুমাইয়া তোর পাহারা দেয়, আরামে ঘুম পাড়ায়। শেষে গিয়া বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, as-সালাতু খায়রুম মিনান নাওম। আস নামাজের দিকে, আস কল্যাণের দিকে, ঘুম থেকে নামাজ উত্তম। আয় আয় পড়। এত ডাকা ডাকলো আল্লাহ পাক, হ্যাঁ এরপর তুই আসস না, হ্যাঁ আল্লাহ পাক তোর উপরে আজকে রাগ হয়, রাগ হইয়া আবার তোকে ঢিল দেয়, দেখে আবার তোকে একদিন খাওয়াইলে তুই তওবা করস কিনা, এক মাস খাওয়াইলে তুই তওবা করস কিনা।